রাজ্যের পশ্চিমের জেলাগুলিতে আগামী তিন চার দিনের মধ্যেই বর্ষা প্রবেশ করবে আগামী চার পাঁচ দিন কলকাতা সহ দক্ষিণবঙ্গে সব জেলায় হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে তাপমাত্রার উল্লেখযোগ্য কোনো পরিবর্তন হবে না আলিপুর আবহাওয়া দপ্তরের বিজ্ঞানী ডক্টর সৌরীশ বন্দ্যোপাধ্যায় বলেছেন উত্তরবঙ্গের জেলাগুলিতে আগামী পাঁচ দিন ভারী বৃষ্টির সম্ভাবনা দক্ষিণবঙ্গের জেলাগুলিতে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে আগামী পাঁচ দিনই তবে বৃষ্টিপাতের পরিমাণ এখনই খুব বেশি সেরকম ভারী সেরকম নয় মেনলি হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতেরই সম্ভাবনা থাকছে বা একটা না যে বৃষ্টিপাত সেটাও না বৃষ্টিপাতের স্থায়িত্ব কমই থাকবে আপাতত আগামী চার পাঁচ দিন কলকাতা পার্শ্ববর্তী অঞ্চলেও আগামী চার পাঁচ দিন বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে তবে মেনলি হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতই থাকবে কলকাতার ক্ষেত্রে সর্বোচ্চ তাপমাত্রা দিনে তেত্রিশ ডিগ্রি কাছাকাছি সর্বনিম্ন সাতাশ ডিগ্রি কাছাকাছি থাকবে তাপমাত্রা খুব একটা উল্লেখযোগ্য পরিবর্তন থাকবে না দক্ষিণবঙ্গের জন্য আগামী পাঁচ দিন চব্বিশ তারিখ থেকে আবার উত্তরবঙ্গে কিছুটা বৃষ্টিপাত বাড়ার সম্ভাবনা রয়েছে বিশেষ করে উত্তরে যে জেলাগুলি রয়েছে অর্থাৎ দার্জিলিং কালিম্পং জলপাইগুড়ি কোচবিহার আলিপুরদুয়ার এই জেলাগুলি চব্বিশ তারিখে দু এক জায়গায় ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে জলপাইগুড়ি কোচবিহার আলিপুরদুয়ার এই সাইডটাতে পঁচিশ থেকে সাতাশ আরেকটু বৃষ্টিপাত বাড়ার সম্ভাবনা বিশেষ করে জলপাইগুড়ি কোচবিহার আলিপুরদুয়ার এই জেলাগুলো দু এক জায়গায় ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে পঁচিশ থেকে সাতাশ তারিখ আর দার্জিলিং এ দু এক জায়গায় ভারী বৃষ্টির সম্ভাবনা এই প্রিলটাতে